জল কমে গেছে, জল কমে গেছে তো। ও
আরে
হ্যাঁ, মাছ হচ্ছে, রেডি হও।
বন্ধ কর দাও, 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 বন্ধ কর দাও।
আরে তাহলে তো
একটু লেট হয়ে গেছে বন্ধুরা, অ্যাকচুয়ালি দাদার জন্য একটু ওয়েট করছিলাম। সবাই আস্তে আস্তে মোটামুটি এখন 8:30 মতো বাজে, তো আমরা কিন্তু চলে এসেছি। এইবার কিন্তু মাছ ধরা চলবে। তো চলো, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভ্লগ চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত।
স্বাগতম।
দাবাকে মাছ ধরতে হবে কিন্তু আজকে,
একদম একদম।
একদম পুরো সাফ করে দেবো মাছ।
আগের দিন তো ওটাই ছিলি না ভাই, প্রচুর মাছ পেয়েছি কিন্তু। হ্যাঁ, তো চালাই মাছগুলো এবার ফেরবার, বড় মাছ যেগুলো আছে সেগুলো কিন্তু সব নেটে। দাদা
আচ্ছা,
একদম একদম।
মাথা রাখবে কিন্তু, ওকে? তো চলো দেরি করবো না, এইবার নামা যাক, চলো।
আরে আসলামই কলকাতা থেকে মাছ ধরার জন্য, কি 1200 টাকা রোজ দেবে বলেছে সুমন। দেখা,
সুমন দা দিলাম কিন্তু, খেও। দাও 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 দাও,
দাও দাও দাও,
চল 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 চল,
দেখি কি হচ্ছে। প্রথম বৌনি কি নামতে হবে না, মারো।
বড় মাছগুলো তোলো। এইবার পড়বে।
এটাই কতদূর কি আছে জানি না ভাই, ওইটাই কিন্তু
রেডি রেডি
মাছ বাঁধছে, মাছ বাঁধছে।
মাছ। আর চালাই মাছগুলো তো এবার পরে ফেলতে হবে না।
রেডি, আমরা চালাই
হ্যাঁ চলো,
মাছলি ভাষা সুন্দর
এ মেরে কোনো ছাতা রে, তোলো একবারে।
বড় মাছলি।
বের হয়ে গেছে জাল সব ছেঁড়া, আগের দিন সব ফাটাই ফেলেছিলাম।
জাল ছেড়ে চলে গেছে। তেলাপিয়া সাইজ দেখো,
তেলাপিয়া সাইজটা দেখো
তেলাপিগুলো রাখতে হবে। চলো ছোট মাছগুলো সব ফেলে দিই,
জল ভরে দিই,
কেটে দেবো।
2 মিনিট লাগবে না। ওই তেলাপিগুলো রাখ, ওইগুলো সব ইসে যাবে, ওই নীল নেটে যাবে। আর এই ছোটোগুলো সব উপরে দিই।
তেলাপিয়া
পরের বারে বড় হবে।
কাতলা, সাবাস।
চলো চলো, ওই যে
ওই সাইডে দেখো বড় মাছ,
ছোট মাছগুলো সব নষ্ট করেছি।
চলো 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 চলো।
ওই তো শুভেন্দু নিয়ে এসছে, বাপরে
তেলাপিয়া।
বাপ, বড় মাছ ধরেছে তো।
কি লোক আমি।
এটা আপাতত জালে ফেলে দাও, কাতলা।
এই তেলাপিয়া this না,
তেলাপিয়া দিচ্ছি না,
জাল সব ছাড়িয়ে দিয়েছে রে, আগের দিন যা করেছে।
এটা এটা কোথায় যাবে?
এটা নেটে দিয়ে আসতে হবে মনে হয় বড়টা।
জালে নেটে যদি বিক্রির মতো যায় তো যাবে। হ্যাঁ ওই তেলাপিটা যাবে, বাদ বাকি দুটো ছোটটা এর মধ্যে ফেলে দাও। হ্যাঁ ওটাই দেখবি, ওটা কেটে দে, একটা সাইজ হিসাবে ব্যাস। এগুলো বিক্রির জন্য ছোট মাল তুলে নাও।
মাছ কিন্তু এর সব ভিতরে ঢুকে গেছে, বাট এইগুলো পরিষ্কার না করলে মাছ আমরা ধরতে পারছি না। তো এগুলো আগে পরিষ্কার করে নেবো। বহুত মাছ এর ভিতরে, পুরোটা দেখাবো, আগে কমপ্লিট করিনি ততক্ষণ ওইদিকে দেখতে লাগো মাছ কি লাফাচ্ছে এদিকে। আস্তে
চিংড়ি মাছ ভর্তি, মাছ এই ওদিকে যাচ্ছে।
জাল ভরে উঠেছে, আমরা শেষ কই।
এক মাছ, এই 1 কুইন্টাল পড়েছে একবারে।
মারাত্মক পেড়ি গো দাদা, মারাত্মক পেড়ি। ওই জন্যই তো তোমার 1200 টাকা। ওই ওটা পুঁতে দিলে হয়ে যাবে।
বন্ধুরা এই যে মাছ, ছোট ছোট মাছ আছে, এগুলো ছেড়ে দেবো পুকুরে। পরের বার যখন ছেঁচবো তখন বড় বড় হয়ে যাবে। খাতাম, চলো।
একটু চালাই মাছ আমার অবশ্য থাকতে হবে।
কই মাছ?
বাবা রে, এই মাছগুলো,
হ্যাঁ, সবগুলো এর মধ্যে
তার মানে জিএল মাছ কিন্তু বন্ধুরা এখানে পাবো। একটুখানি হাত চাপা করতে হবে।
সর্বনাশ, কি চিংড়ি মাছ।
চলো চলো হবে।
তো ভরে গেছে ওইখানে। ইয়া।
এ মাছটা নিয়ে এসছি, তো ভেঙে গেছে রে দুটো। যে কোনো একটা কিছু নিয়ে আয়, তাড়াতাড়ি না। এই এসব ছেড়ে দে, ওপারে ছেড়ে দে, কিছু দিয়ে আসতে হবে না।
পেট বড় কাতলা ধরেছে।
কাতলা কোথায় যাবে? দিয়ে পরে দিয়ে ছোট কাতলা। এর মধ্যে একটাও ও
What a চোখ, চিন্তা করা যায়। আবার নামবো কিন্তু, এটাই মজা, এর জন্যই তো আশা।
এই যে মাছের
এবারে শুধু মাছ করাবো। এই আমি একটা ঝুড়ি নিয়ে যাই। এই পার্টনার, পার্টনার, আমার পার্টনারটাকে কে নামালো এখানে? চল ওদিক দিয়ে তুলবো।
আরে কোথায় মাছ দেখেছো সব ভর্তি, খুঁটে খুঁটে পাগল হয়ে যাচ্ছে।
ওটা জায়গা না, ওই দেখো মাছের গাদা, ওই জায়গা তুমি বুঝলে না, ওখানে খাবার বানাই না আমরা।
আরে তাহলে তো ওই জায়গাটা ড্রেন করতে হবে।
কিছু করা লাগবে না, তারা আপাতত এই মাছগুলো ফুটে নি। জলটা চলো, আসো আসো।
এই পাশে আছে।
আচ্ছা তোমাদের কমপ্লিট মোটামুটি?
আরে এখানটা তো এখনো প্রচুর মাছ।
হ্যাঁ, যতটা পারো ধরে নাও। বন্ধুরা মাছ মারা যাবে না, চিংড়ি মাছের প্রচুর পরিমাণে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ মারবো না ওই কারণে তাড়াতাড়ি এই পাশ থেকে জল তুলতে হবে, কারণ বুঝতে পারছেন এই সাইডে আসছে, আপনারা দেখতে পাবেন এই সাইডে কিন্তু জল আছে। ওই দেখুন প্রচুর মাছ আছে কিন্তু এখানে, প্রচুর মাছ, জল কাঁপছে মানে মাছ আছে এখানে।
ওই পাইপ হয়ে যাচ্ছে, সব জল আসছে তো,
তো এইখানে এইবার লাগাবো পাইপ লাগিয়ে পাম্প লাগিয়ে বসে জলটা ফেলি আগে। এবার কতদূর করলি রে?
ঠিক আছে, পাবে তো সব জল।
লাগা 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 লাগা, চুপ করে লাগা।
যাবে না, বান্ধা লাগবে একটা ছোট করে, বান্ধে ফেলে দেওয়া লাগবে। ঠিক আছে, মেশিনটা তো আগে নিয়ে আসিস, তাহলে দেখছি।
ওই দেখো কালারিং, কালারিং মাছ, কালারিং মাছ, ওই দেখো, ওই দেখো,
আরে এইটা দিলি কেন? আরে জাল ঝাপটি দে, ঝাপটি।
ওই দেখো কালারিং মাছ তোমার সুমন দা।
বাবা,
2 কিলো মতো মাছ,
খাওয়াই
বুকে দিক দিল
ট্যাংরা মাছগুলো লাগবে তো, রাখ এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ
তুই যখন যাচ্ছিস এটা রাখ, মাথায় রাখ, একটু বাড়ি দিয়ে টেম্পু
কালারিং টেম্পু।
আমার বাপ এটা আমার বাপ তো, বড় বাপ তো, এটা বড় বাপটা এখানে রাখা আপাতত।
ছেড়ে দেবো?
হ্যাঁ ছাড়বে, এটা বড় বাপ। হ্যাঁ কাতলা দিক দিয়ে
এইটা ধরো, এই কাতলাটা ধরো। হ্যাঁ, এটা ছাড়িয়ে রাখি, বড় হবে আরো।
দাঁড়া দাঁড়া, একটুখানি ধরতে তো অন্তত বাপরে ধরাই যায় না। বাপরে বন্ধুরা, অ্যাকচুয়ালি মাছটা দেখতে কিন্তু খুব দারুণ। টেম্পু মাছের প্রজাতির মধ্যে পড়ে, আমেরিকান রুই, বাট রেড কালার, এটা পুরুষ মাছ।
না মহিলা?
মহিলা?
হ্যাঁ, পেটে ডিম না?
ডিম আছে নাকি?
যাই হোক, এটা মহিলা মাছ হয়তো, বলতে পারছি না। যাই হোক, কালার কিন্তু খুব দারুণ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বেশিক্ষণ রাখে না উপরে, ছেড়ে দাও।
একে মারবো না, যদি বাচ্চা দেয় তাহলে তো কপাল খুলে গেল। তুমি যাও, বাদ বাকি দুটো ওখানে আছে।
আসো।
একটা ছেড়ে দেবো, একটা রাখবো, একটাই খাবো আমরা। কি বলো শুভেন্দু?
একদম।
হুম।
আরেকটা ছেলে পালাই গেছে আজকে।
ওই দেখ একটা পোনা মাছ, উজু উজু উজু, ওই কোনায় কোনায় কোনায়, কর্নারে কর্নারে। হ্যাঁ তুলে দে, তুলে দে, তুলে দে, তাড়াতাড়ি তুলে দে। ওই দেখ কর্নারে কর্নারে একটা।
ভিতরে সব ছাড়তে হবে এক্ষুনি, তাহলে সব মরে যাবে।
ভাই
এগুলো দেবো কোথায়?
কি মাছ?
চালান মাছ।
সব চালান, সব চালান।
হ্যাঁ, ছোট মাছ।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
বসে দিয়ে আসবো।
হুম হুম,
দ্বাদশ নাকি বলে না? দেখ, এটা কই মাছ? লাস্ট পজিশন চলছে এখন। মাছটা দাও, মাছলি মাছলি মিলা কুছ তো মিলা।
জাল ছাড় দিলি এই মাছগুলো মরে যায়। তা দেখাই।
ঈশান বড় মাছ ওটা ধর।
তো সামনে একটা তেলাপিয়া আছে।
ঠোঁটে পর্যন্ত কাটা মারে কি করে, রক্ত বেরিয়ে গেছে
তো ছোটে অ্যাকশন হয়ে গেছে।
শিঙি মাছের। যাই হোক, জিএল মাছের মধ্যে আছে, তবে খুব বেশি না এখানে। আর বাড়িতে কিছু আগে পাঠিয়েছি। আর এই মুহূর্তে জল কিন্তু ভরে দিয়েছি, কারণ মাছগুলো কিন্তু বন্ধুরা মারলে হবে না, কারণ গত বছর তো আমাদের খেতে হবে। তো মাছ কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে আছে এখনও। আর চালাই মাছ কিন্তু এরপরে ছাড়বো আমরা।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ওটা ওয়েট করা হয়নি, ওয়েট করে দেখাবো।
আর তার মধ্যে আবার মাছগুলো তো ওয়েটও করা যাবে না, বিক্রি করার ব্যাপার আছে।
আর এখন স্নান করতে হবে, মারাত্মক গরম লাগছে, 36 পড়ে গেছে।
না, মাছগুলো বিক্রি করার জন্য তো বেশিক্ষণ ওয়েট করা যাবে না।
না সে তো অবশ্যই, আমরা বিকেলে বেরোবো। যাই হোক, এখন দাদা স্নানটা করে নি, চলো চলো আসো।
একদম একদম, আর পারছি না। মাগো, ও বাবা, এই তো জলই তো নাই, জল কম।
জলটা একটু কম আছে, জল থাকবে কি করে, এটা শেষ হয়েছে না আগে মোটামুটি কাদাটা ধুয়ে নিন, তারপরে স্নান দান হবে। হ্যাঁ, মারাত্মক ধকল গেল।
বাড়িতে গেলে চিনবে তো?
হ্যাঁ অবশ্যই
বাড়িতে গেলে চিনবে আমাকে?
তুমি অডিয়েন্সকে যেটা বললে তোমার হাজির ওষুধ তো।
হাজিরা তো না।
চলো চলো চলো, সাবান দিয়ে স্নান করতে হবে।
চলো উঠে আসো, উঠে আসো।
যাই হোক, যে মাছগুলো পেয়েছি বন্ধুরা সেগুলো কিন্তু আমরা তুলে বিক্রি করার সময় আপনাদেরকে জানাবো যে কতটা কি মাছ আমরা পেলাম, তারপরে কিন্তু ভিডিওটা শেষ করবো। আপাতত এই পর্যন্তের মতো ভিডিওটা শেষ। টাটা।
তো অনেক অনেক কম,
অনেক কম না?
জানি না কত কি করবে বন্ধুরা, এ হচ্ছে আমাদের বিল। তো এরা তো চাইনিজে লেখে, আমি ডাক্তার আর এই এরা যা লেখে বোঝা যায় না, তাও আনুমানিক তেলাপিয়া মানে 18 কিলো 500 হয়েছে। আর পোনা মাছ খুব বেশি হয়নি, মাছ 6 কেজির মতো।
6 কেজির মতো হয়েছে।
কেন হয়েছে সেটাও বলি, কেননা আমাদের যে নেট দিয়ে রেখেছিলাম রাতে না সব জাম করে পুকুরে বেরিয়ে গেছে। উপরে অ্যাকচুয়ালি আমার ওই ইয়ে দিয়ে আটকে দেওয়া উচিত ছিল। যাই হোক, আপাতত এইগুলো আছে, আর ওগুলো তো ছাড়াই হবে, তারপরে ধরা পড়লে আবার বিক্রি হবে, কোনো চাপ নেই।
আরে দামও পাওয়া যায় না সত্যি কথা বলতে, এরা কষ্ট করে মাছ এসে করে।
দাম এদিকে একটু কম হবে। হ্যাঁ, যাই হোক, এটা দেখে রাখুন, আপনারা জানাবেন যে কত কিলো কি হয়েছে কমেন্ট অবশ্যই।
দিয়েছি,
তো ভিডিওটা আজকের মতো বন্ধুরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে নেবে।
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।